নবদ্বীপে বেপরোয়া বাইক চালকদের দাপাদাপি রুখতে অভিযানে নামল পুলিশ। নবদ্বীপ শহরে বেপরোয়া বাইক চালকদের দাপাদাপি বন্ধ করতে জোরদার অভিযানে নামল নবদ্বীপ থানার পুলিশ। বাইক চালকদের হেলমেট এবং লাইসেন্স না থাকায় তাদের জরিমানা করল পুলিশ। এদিন সন্ধ্যায় শহরের ব্যস্ততম সরকার পাড়া মোড়ে হেলমেটবিহীন এবং লাইসেন্স না থাকায় চালকদের বিরুদ্ধে অভিযান চালায় নবদ্বীপ থানার পুলিশ। সেখানে বেশ কিছু বাইক চালকদের মাথায় হেলমেট না থাকায় নবদ্বীপ থানার পুলিশের পক্ষ থেকে জরিমানা করা হয়। সম্প্রতি গত কয়েকদিন আগের রাতে নবদ্বীপ শহরের বুকে এই বেপরোয়াভাবে চলাচল করা বাইক চালকদের ধাক্কায় মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির। এরপরই বাইকের দৌরাত্ম্য রুখতে অভিযান শুরু করে দেয় নবদ্বীপ থানার পুলিশ। তবে এই অভিযান চলবে বলেই জানায় পুলিশের পক্ষ থেকে।
নেই, হেলমেট ছাড়া কেন গাড়ি চালাচ্ছেন? লাইন ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেন গাড়ি চালাচ্ছেন? তো করে নেবে কখন করবেন? আপনারা দ্বারা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে সে কী বেনিফিট পাবে? আপনি নর্মাল ওয়েটা করবেন তো, তবে তো একটা মানুষ আপনি আপনার নর্মাল ওয়েতে চলবেন, তাই না? আপনার জন্য একটা লোকের ক্ষতি হোক এটা তো চাইবেন না আপনি। ঠিক আছে, এটা কেস দিয়ে দাও, উইদাউট হেলমেটটা কেস।
নবদ্বীপ থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.